নমস্কার, আমি জয়তী এবং আপনারা আমার সঙ্গে দেখছেন এবং শুনছেন HOW. মন্দির, মসজিদ, মুসলিম, হিন্দু, bangladesh, Pakistan, Suvendu Adhikari, Mamata Bandyopadhyay, Abhishek Banerjee, mainstream media তৈরি করে দেওয়া এই সমস্ত বাইনারি থেকে বেরিয়ে চলুন আজকে একটু কথা বলি আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের শিক্ষা এবং শিক্ষা ব্যবস্থা নিয়ে। তার আগে আমি আপনাদের তিনটে গল্প শোনাতে চাই। প্রথম গল্পটা হচ্ছে বাঁকুড়া জেলায়। বাঁকুড়া জেলার দুলালি মান্ডি, তার ছেলে বাপন 6 মাসের জন্য গেছে ব্যাঙ্গালোরে কাজ করতে। বাপন ক্লাস 9-এ পড়ে, পরের বছর মাধ্যমিক, অর্থাৎ এবছরটা বাপনের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। পরীক্ষার আসছে সামনে এবং স্কুলের রেজিস্ট্রেশনের ডেট চলে আসছে, তবুও বাপন রেজিস্ট্রেশন করেনি দেখে, রেজিস্ট্রেশনের ডেট ফেল হয়ে যাওয়ার পরও বাপন রেজিস্ট্রেশন করেনি দেখে তার একজন শিক্ষক তার বাড়ি আসে। তার বাড়িতে এসে সে যখন তার মাকে জিজ্ঞাসা করে যে তোমার ছেলেকে তুমি স্কুলে পাঠাচ্ছ না কেন, পরের বছর মাধ্যমিক পরীক্ষা ভীষণ ইম্পর্টেন্ট, সে কোথায়? তখন তার মা খুব সরল সাদাসিধে মনে সেই শিক্ষককে একটি প্রশ্ন করেন। তিনি বলেন যে আমার ছেলে প্রত্যেক মাসে আমাকে 15,000 টাকা করে তার যে বেতন সেখান থেকে 15,000 টাকা করে সে আমাকে পাঠায়, সে টাকায় আমাদের সংসার চলে। আপনার স্কুলে যদি আমি আমার ছেলেকে রোজ পাঠাই তাহলে আপনারা মাসে কত টাকা করে দেবেন? বা সে যে শিক্ষিত যদি হয়, সেই শিক্ষার ফলে তার কি গ্যারান্টি রয়েছে যে সে চাকরি পাবে এবং সেই চাকরি করে সে আমাদের সংসার টানতে পারবে? এই প্রশ্ন শুনে সেই শিক্ষক স্বাভাবিকভাবে কোনো উত্তর না দিয়ে তার বাড়ি থেকে বেরিয়ে আসে। এর পরের গল্পটা হচ্ছে ঝাড়গ্রাম জেলার। ঝাড়গ্রাম জেলার কদুপুরা গ্রাম, অপুষ্টিতে ভোগা এক 21 বছরের তরুণী, যার নাম হচ্ছে মঙ্গলা বাস্কে। তার কোলে 3 বছরের একজন শিশুকন্যা। মঙ্গলা 2020-তে কোভিড হওয়ার পরে সে যে স্কুলে পড়তো, অর্থাৎ কদুপুরা হাই স্কুল, সে স্কুল বন্ধ হয়ে যায়। সে সেই স্কুলে হোস্টেলে থাকতো। ন্যাচারালি স্কুল বন্ধ হয়ে যাওয়ার পরে তাকে তার বাড়ি ফিরে যেতে হয় এবং তার বাড়ি ফিরে যাওয়ার পরেই তার বাড়িতে তার বাবা মা তার বিয়ে ঠিক করে দেয়। মঙ্গলা কিন্তু এখনও পড়তে চায়, কিন্তু সে জানে সেটা সম্ভব নয়, তাই সে তার মেয়েকে পড়াবে বলে একদম দৃঢ় প্রতিজ্ঞ। কিন্তু কদুপুরা গ্রামে আর কোনো স্কুল অবশিষ্ট নেই। এরপরের গল্পটা আবার আসি বাঁকুড়ায়। বাঁকুড়ায় কুমিদ্দা গ্রাম, সেখানে একটি স্কুল, অর্থাৎ মাধ্যমিক শিক্ষাকেন্দ্র, রাধামাধব মাধ্যমিক শিক্ষাকেন্দ্র। সেখানকার একজন মাস্টার মশাই রামশঙ্কর পাত্র, তিনি রেগুলার স্কুলে আসেন, তিনি বসে থাকেন স্কুল আওয়ার্সে, কিন্তু শিক্ষক অপেক্ষা করে যায়, ছাত্রের কোনো দেখা নেই। এক সময় এই স্কুলে 300-র বেশি ছাত্র পড়তো এবং এই স্কুল যেহেতু মাধ্যমিক শিক্ষাকেন্দ্র, অর্থাৎ 5 থেকে 8 অবধি এই স্কুল রয়েছে, যেখানে একসময় 300-র বেশি ছাত্র পড়তো, 6 জনের বেশি টিচার ছিল, সেখানে আজকে সেই স্কুল ধুঁকছে, শিক্ষকের সংখ্যা মাত্র 2, কারণ তারপরে আর কোনো নিয়োগ হয়নি এবং ছাত্রের সংখ্যা 0। এবার আসি যে এমনটা কেন হচ্ছে। প্রথমে বলে রাখি যে শিক্ষক তো নিয়োগ হচ্ছে না, ফলত শিক্ষকের সংখ্যা কমে যাচ্ছে, ছাত্রের সংখ্যা কেন শূন্য?
সেন্ট্রাল এডুকেশন অ্যাক্ট অনুযায়ী এখন পশ্চিমবঙ্গে এবং সমস্ত জায়গাতেই ক্লাস 1 থেকে 8 অবধি সকল ছাত্রছাত্রী তারা ক্লাস 1-এ একবার এনরোলড হলেই তারা ক্লাস 8 অবধি পাস, মানে তাদের অ্যাটেন্ডেন্স থাকুক কি না থাকুক ডাজন্ট ম্যাটার, যেটাকে আমরা বলি পাস ফেল তুলে দেওয়া। অর্থাৎ সে ক্লাস 1-এ যদি একবার ভর্তি হয় তাহলে প্রত্যেক বছর বছর সে স্কুলে আসুক কি না আসুক, সে পরীক্ষায় বসুক কি না বসুক বা নামমাত্র পরীক্ষায় একটু বসুক, সে কিন্তু অটোমেটিক্যালি ক্লাস 8-এ উঠে যাচ্ছে। সেই কারণে ছাত্রদের স্কুলে ফিরিয়ে আনা যাচ্ছে না। এবার এটা বলতেই পারেন যে ঠিক আছে, পাস ফেল উঠে গেছে তাতে কি হয়েছে, মানে ছাত্রদেরকে তো আনা তো বাড়ির লোকের কর্তব্য স্কুলে পাঠানো। কিন্তু সমস্যাটা হচ্ছে আমাদের রাজ্যে 100 দিনের কাজের অবস্থা আমরা জানি, আমাদের রাজ্যে বেকারত্বের কথা আমরা জানি, এবং সেই কারণেই বাপনের মতো বহু ছেলেকে পরিযায়ী শ্রমিক হয়ে ভিন রাজ্যে চলে যেতে হচ্ছে, কেউ ব্যাঙ্গালোর, কেউ কেরালা, কেউ দিল্লি, কেউ রাজস্থান। এবং তারা মাসিক যে টাকা ইনকাম করছে তাদের বাবা মারা এখানে থেকে সে টাকা ইনকাম করতে পারছে না। সুতরাং এই ছোটো ছোটো ছেলেমেয়েরা যারা ক্লাস 9-10-এ পড়ে কিংবা কখনো কখনো ক্লাস 7-8-এ পড়ে, সেই সমস্ত ছেলেমেয়েদেরকে চলে যেতে হচ্ছে ভিন রাজ্যে এবং সেখান থেকে তাদেরকে রোজগার করে তাদের বাবা মাকে এবং তাদের যে সংসার, সেই সংসার টানতে হচ্ছে। এবং মেয়েদের ক্ষেত্রে এই চিত্রটা আরও ভয়াবহ, কারণ তাদেরকে বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে এবং বহু মেয়ে, এবং আরেকটা তথ্য আমি দিয়ে রাখি যে চাইল্ড ম্যারেজে কিন্তু পশ্চিমবঙ্গে এখন নাম্বার 1-এ। একটা সময় বাঙালি খুব কটূক্তি করে মস্করা করে বলতো ইউপি, বিহার, রাজস্থানে বাচ্চা মেয়েদেরকে বিয়ে দিয়ে দেওয়া হয়, কিন্তু পশ্চিমবঙ্গে এমনটা হয় না। পশ্চিমবঙ্গে মেয়েরা শিক্ষিত, পশ্চিমবঙ্গে মেয়েরা স্কুলে যায়, পড়াশোনা শেখে। সেটা বোধহয় শুধুমাত্র কলকাতা কেন্দ্রিক হয়ে গেছে। পশ্চিমবঙ্গের চিত্র কিন্তু সম্পূর্ণভাবে অন্যরকম, কারণ পশ্চিমবঙ্গে বর্তমানে পশ্চিমবঙ্গে ভারতবর্ষে চাইল্ড ম্যারেজের ক্ষেত্রে নাম্বার 1 এবং এই সমস্ত বাচ্চা মেয়েদের বিয়ে হয়ে যাচ্ছে এবং মুখ্যমন্ত্রীর প্রকল্প কন্যাশ্রী, রূপশ্রীও কিন্তু এই বিয়ে আটকাতে পারছে না। অনেক সময় দেখা যাচ্ছে যে কোনো মেয়েকে 18 বছর অবধি অবিবাহিত রেখে কন্যাশ্রীর টাকা নিয়ে নেওয়ার পরে তাকে আবার রূপশ্রীর টাকার প্রলোভনের জন্য বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে এবং একসাথেই 50,000 টাকা দিয়ে তার বিয়ের খরচা মেটানো হচ্ছে। এরপরে আসি যে এই যে আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা, অলরেডি আমাদের রাজ্যে প্রায় 8,000-এর বেশি সরকারি স্কুল বন্ধ হয়ে গিয়েছে। এবং এই যে মাধ্যমিক শিক্ষা কেন্দ্র, মাধ্যমিক শিক্ষা কেন্দ্র কি গ্রামে বা জেলায় বিভিন্ন জায়গায় যেখানে হায়ার সেকেন্ডারি স্কুল বা মাধ্যমিক স্কুল কম থাকে বা খুব দূরে দূরে অবস্থিত, সেখানে তার মাঝের মাঝের বিভিন্ন পয়েন্টে যেখানে স্টুডেন্ট রয়েছে কিন্তু স্কুল নেই, এমন জায়গায় বেশ কিছু মাধ্যমিক শিক্ষা কেন্দ্র গড়ে তোলে পূর্ববর্তী সরকার। এবং এই শিক্ষাকেন্দ্রগুলির মূল উদ্দেশ্য ছিল সেই সমস্ত জায়গার পিছিয়ে পড়া গরিব সাধারণ মানুষের ছেলেমেয়েরা যাতে খুব বেশি দূর তাদেরকে যেতে না হয় মাধ্যমিকের গণ্ডি পেরোনোর জন্য, এবং তারা যাতে নিজের এলাকাতেই এই পড়াশোনাটা চালিয়ে নিয়ে অন্তত মাধ্যমিকটা পাশ করতে পারে। বর্তমানে বাঁকুড়া জেলাতে ইতিমধ্যে 7টি মাধ্যমিক শিক্ষাকেন্দ্র বন্ধ হয়ে গিয়েছে। এছাড়া যেমনটা বললাম যে রাজ্যে 8,000-এর ওপরও বেশি স্কুল বন্ধ হয়ে গিয়েছে। দায় কার আমরা কেউ জানি না।
পশ্চিমবঙ্গের শিক্ষার হাল কিন্তু সবসময় এমনটা ছিল না। আমরা অনেকেই জানি, যারা বয়স্ক তারা ভালো করে জানবেন আরও বেশি, এবং আমরা যারা নতুন জেনারেশন তারাও মোটামুটি জানি যে আমরা যখন পড়াশোনা করেছি তখনও কিন্তু এতটা খারাপ দশা ছিল না। যদি আমি একদম হিস্ট্রি বলি, স্বাধীনতার আগে পশ্চিমবঙ্গে বেশ অনেক স্কুল ছিল, মানে তখন পাঠশালা ছিল। স্বাধীনতার পরে দুই বঙ্গ ভাগ হয়ে যাওয়ার পরে ন্যাচারালি সেই স্কুলের সংখ্যা কমে যায়। তখন বাংলার বেশ কিছু জমিদার তারা এবং বেশ কিছু এডুকেটর মানে শিক্ষাবিদ তারা মিলে বাংলায় বেশ কয়েকটি পাঠশালা শুরু করে। কিন্তু তখনও টিচারদের মাইনে খুব কম ছিল এবং সেই মাইনে 3 মাস অন্তর অন্তর বা 4 মাস অন্তর অন্তর পোস্ট অফিস মারফত আসতো। এবং বাংলা সিনেমা দেখলে আমরা মানে অনেকেই জানি যে তখন গরিব মাস্টারের সাথে কেউ মেয়ে বিয়ে দিতে চাইতো না। এই যে হাল, এই হালের পরিবর্তন হয় 77-এ লেফট ফ্রন্ট আসার পরে। এবং লেফট ফ্রন্ট আসার পরে বিভিন্ন তাদের যেই শিক্ষা ব্যবস্থায় তাদের বেশ কিছু পদক্ষেপ কিন্তু পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে যুগান্তকারী প্রমাণিত হয়। তার মধ্যে কয়েকটি নিয়ে আমি আলোচনা করি। সেগুলো হচ্ছে প্রথমেই সেকেন্ডারি শিক্ষা ফ্রি করে দেওয়া, অর্থাৎ তার আগে হায়ার সেকেন্ডারি এবং সেকেন্ডারিতে পড়াশোনা করার জন্য স্কুলে একটি বেসিক টিউশন ফি দিতে হতো এবং ন্যাচারালি গরিব ঘরের ছেলেমেয়েরা, গরিব যারা শ্রমিক বা কৃষকের ছেলেমেয়েরা যারা দিন আনে দিন খায়, তারা এই টাকাটা জোগাড় করতে পারতো না বলে তারা ছেলেমেয়েদের স্কুলে পাঠাতো না। এই সেকেন্ডারি স্কুলের টাকাটা পুরোটা মাফ করে দেওয়া হলো, অর্থাৎ সেকেন্ডারি এডুকেশন কমপ্লিটলি ফ্রি হয়ে গেল। এরপরে আসে যে স্কুল শিক্ষকদের স্যালারি। স্কুল শিক্ষকদের স্যালারি একটি যথেষ্ট ভালো অ্যামাউন্টে বাড়ানো হয় এবং যাতে সেই স্যালারি তারা প্রত্যেক মাসে পায় সেই ব্যবস্থা সুনিশ্চিত করা হয়। এবং এরপরে পাকা স্কুল বাড়ি তৈরি করা হয় বিভিন্ন জেলা জুড়ে এবং কলকাতাতে তো অবশ্যই, এছাড়াও পশ্চিমবঙ্গের বিভিন্ন গ্রাম, প্রত্যন্ত গ্রাম এবং জেলাতে পাকা স্কুল কিন্তু তৈরি করে দেওয়া হয়। যেটা পাঠশালা ছিল সেখান থেকে, মাটির ঘরের পাঠশালা ছিল, সেখান থেকে পাকা স্কুল বাড়ির বন্দোবস্ত হয়। এবং এই একই সময় ভূমি সংস্করণ অর্থাৎ অপারেশন বর্গা হয়। অপারেশন বর্গা হওয়ার ফলে বেশ মানে প্রায় প্রত্যেকটি গরিব কৃষক এবং যারা একদম হতদরিদ্র কৃষক তাদের হাসে জমির পাট্টা আসে এবং ন্যাচারালি তাদের যে দিন আনা দিন খাওয়া যে অবস্থা ছিল সেখান থেকে তারা কিছুটা বেরিয়ে এসে তারা অ্যাটলিস্ট দুবেলা খাওয়ার জোগাড় করার মতো টাকা তারা উপার্জন করতে থাকেন। এবং তার ফলেই তারা তাদের ছেলেমেয়েদেরকে আর খেতে না পাঠিয়ে তারা তাদের ছেলেমেয়েদেরকে স্কুলে পাঠাতে শুরু করেন, কারণ স্কুল শিক্ষা ততক্ষণে অলরেডি ফ্রি হয়ে গেছে। এরপরে আসে 1996 সাল, যখন সরকার SSC বা স্কুল সার্ভিস কমিশন শুরু করেন, অর্থাৎ যাতে শিক্ষক যে নিয়োগ, অর্থাৎ স্টুডেন্ট তো আসছে কিন্তু শিক্ষককে তো ঠিকঠাকভাবে নিয়োগ করতে হবে, সেই শিক্ষক নিয়োগ যাতে সম্পূর্ণভাবে ত্রুটিমুক্ত হয় এবং যাতে সুযোগ্য লোকেরা শিক্ষক হতে পারে সেই ব্যবস্থা সুনিশ্চিত করার জন্য 1996 সালে তারা শুরু করেন স্কুল সার্ভিস কমিশন। এরপরে 2001 সালে আমরা দেখেছি যে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার মিলিত প্রচেষ্টায় সর্বশিক্ষা অভিযান শুরু হয় এবং 2003 সালে শুরু হয় মিড ডে মিল। এই সমস্ত প্রকল্প, এইগুলো প্রকল্পগুলো নিয়ে আমি আর আজকে আলোচনা করছি না, আপনারা প্রত্যেকেই জানেন। এই সমস্ত প্রকল্পের ফলে যেটা হয়, পশ্চিমবঙ্গের যে শিক্ষা ব্যবস্থা তার মধ্যে একটা আমূল পরিবর্তন আসে এবং পশ্চিমবঙ্গ যে একসময় শিক্ষার দিক থেকে পুরো ভারতবর্ষের থেকে এগিয়ে ছিল, এটা হচ্ছে সেই সময় এটা প্রমাণিত হয়। কিভাবে হয়? 2011 সালের সেন্সাস অনুযায়ী পশ্চিমবঙ্গের লিটারেসি রেট ছিল 77%, যেখানে ইন্ডিয়ার লিটারেসি রেট ছিল 73%। অর্থাৎ পুরো ভারতবর্ষের তুলনায় পশ্চিমবঙ্গে কিন্তু বেশ খানিকটা এগিয়ে ছিল। কিন্তু এই লাস্ট দশকে, অর্থাৎ লাস্ট 10 বছর, মূলত তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর থেকে কিন্তু এই যে ব্যবস্থা তা কিন্তু দিন দিন হ্রাস পেয়েছে এবং আজকে তা প্রায় কঙ্কালসার চেহারায় পরিণত হয়েছে। এবং কোভিড হওয়ার পর থেকে কিন্তু সেই চেহারা মানুষের সামনে আসতে শুরু করেছে। কোথাও গিয়ে তার দায় কোভিডের ওপর ফেলে দেওয়া যায় এবং চাইলেই অনেকে নিজেদের দায় এড়ানোর জন্য কোভিডের ওপর ফেলে দিতে পারে, কিন্তু প্রশ্ন যে স্কুল শিক্ষা ব্যবস্থা কোন জায়গাটা দাঁড়িয়েছিল যেখানে 2 বছরের জন্য শাটডাউন হয়ে যাওয়ার পর একটি স্কুলকে বন্ধ হয়ে যেতে হয়, যেখানে একটা মহামারী আসার পরে একটা রাজ্যে 8,000-এর ওপর সরকারি স্কুল বন্ধ হয়ে যায়। আমি আপনাদেরকে কয়েকটা ফ্যাক্ট বলি, আবার কয়েকটা স্ট্যাটিস্টিক। গত বছর এটা খবরেও এসেছিল যে গত বছর হায়ার সেকেন্ডারি স্টুডেন্টের সংখ্যা ছিল 7,55,324টি, কিন্তু এই বছর সেই সংখ্যা কমে দাঁড়ায় 5,09,443টি। অর্থাৎ মাঝখান থেকে 2,46,324 জন ছাত্রছাত্রী কোথায় গেল তার উত্তর শিক্ষা পরিষদের কাছে নেই, সরকারের কাছেও I guess নেই। এরপরে আসি মাধ্যমিকের ক্ষেত্রে। 2023 সালে মাধ্যমিক দিয়েছিল 6,98,627 জন, পাশ করেছিল 5,65,120 জন এবং মাঝখান থেকে এই যে 56 জন ছাত্রছাত্রী গায়েব হয়ে গেল, এরা কোথায় গেল? অর্থাৎ যারা মাধ্যমিক পাশ করেছিল 5,65,120 জন এবং যারা এইচএস দিল 5,09,443 জন, এই যে দুটো অঙ্কের মধ্যে তফাৎ, এই ছাত্রছাত্রীরা কোথায় গেল? এই ছাত্রছাত্রীরা আসলে তাদের হয় বিয়ে হয়ে গিয়েছে, নয় তারা পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে চলে গিয়েছে। এবং এই যে সংখ্যাটা আমি বললাম যে এই বছর এই 56,000 মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিকের হ্রাস এবং উচ্চ মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিকের হ্রাস 2,50,000-এর কাছাকাছি, এই সংখ্যা কিন্তু দিন দিন বাড়বে, বই কমবে না। তার কারণ কি? তার কারণ আমি যে SSC নিয়ে বলছিলাম, সেই SSC র আজকে কি দশা আমরা প্রত্যেকেই জানি, সেই SSC র শিক্ষক নিয়োগ কি দশা সেটা আমরা প্রত্যেকেই জানি। এবং এই যে পাশ ফেল তুলে দেওয়া হচ্ছে আজকের দিনে, যেটা টিচার স্টুডেন্ট রেশিও হওয়ার কথা সেটা হচ্ছে 30:1, অর্থাৎ প্রত্যেক 30 জন স্টুডেন্টের পিছনে একজন করে টিচার থাকার কথা, যেটা 2008 সালে ছিল 35:1, অর্থাৎ প্রত্যেক 35 জন স্টুডেন্টের পেছনে একজন করে টিচার। বর্তমানে দাঁড়িয়ে সেই সংখ্যাটা হচ্ছে 70:1। অর্থাৎ শিক্ষক নিয়োগ, সেই শিক্ষক নিয়োগের দুর্নীতি এবং সেই দুর্নীতিতে আমরা দেখেছি যে শিক্ষামন্ত্রীর খাটের তলা থেকে 20 কোটি টাকা আমরা বেরোতে দেখেছি এবং তারপরে আমরা দেখেছি যে ভুয়ো শিক্ষক নিয়োগ, একের পর এক ভুয়ো শিক্ষকের নাম আমরা জানতে পেরেছি এবং জানতে পেরেছি যে প্রাইমারি স্কুলে, হায়ার সেকেন্ডারি স্কুলে কীভাবে এই ভুয়ো শিক্ষকরা এতদিন ধরে শেখাচ্ছিলেন এবং যার ফলস্বরূপ আজকে পশ্চিমবঙ্গের যে শিক্ষার্থী তারা স্কুলমুখ করা হচ্ছে না, পশ্চিমবঙ্গের স্কুলে তালা লেগে যাচ্ছে এবং আমাদের ছেলেমেয়েরা যারা ভবিষ্যৎ প্রজন্ম তারা হয় পরিযায়ী শ্রমিক, নয় তারা বিবাহিত হয়ে কয়েকটি বাচ্চার মা হয়ে গিয়েছে।
এই যে পাশ ফেল তুলে দেওয়ার ফলে আমি এবার আসি কলেজ শিক্ষার ক্ষেত্রে। যে সমস্ত বাচ্চারা এখনও থেকে যাচ্ছে, যারা এই পাশ ফেল তুলে দেওয়ার পরে 8 অবধি পাশ করছে, কোনো মতো মাধ্যমিক পাশ করছে এবং তারপর উচ্চ মাধ্যমিক পাশ করে কলেজে আসছে, যারা একটু মফস্বল এলাকায় কলেজে শিক্ষকতা করেন, মানে কলকাতায় কয়েকটি পশ কলেজ বাদ দিয়ে যারা একটু মফস্বল বা কলকাতার সারাউন্ডিং বিভিন্ন কলেজে শিক্ষকতা করেন, তারা জানবেন যে এই সমস্ত ছাত্রছাত্রীদের অ্যাকচুয়ালি কী দশা। নতুন এনএপি অনুযায়ী, যে এনএপি যে নতুন তৈরি করা হলো, সেই এনএপি অনুযায়ী তার প্ল্যান খুবই সুন্দর। সেখানে নানান রকম সাবজেক্ট আনা হয়েছে, নানান রকম বিষয় আনা হয়েছে, কিন্তু সেই বিষয় পড়ানোর জন্য কলেজে শিক্ষক নেই। স্কুলের সাথে সাথে কলেজেরও কিন্তু শিক্ষক এবং শিক্ষা ব্যবস্থা কিন্তু একেবারে কঙ্কালসার চেহারা। কারণ কলেজ সার্ভিস কমিশনেরও স্কুল সার্ভিস কমিশনের মতো একই হাল, কবে তার পরীক্ষা হবে, কবে তার নোটিশ বেরোবে, কবে তার রিক্রুটমেন্ট হবে, সেটা কমিশন নিজেও হয়তো জানে না। পশ্চিমবঙ্গে একটা সময় হয়তো পুরো ভারতবর্ষকে লিড করতো। আমরা জানি বিহার একটা সময়, বিহারের পাটলিপুত্র বিভিন্ন মৌর্য থেকে আরও বিভিন্ন যে সাম্রাজ্য, সেই সাম্রাজ্যের রাজধানী ছিল এবং পাটলিপুত্র অন্যতম একটি কেন্দ্র ছিল শিক্ষার ক্ষেত্রে। সেই বিহারের দশা আজকে কী হচ্ছে তা আমরা প্রত্যেকে দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গের দশাও কি সেরকম হতে চলেছে, এই প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে এবং এই প্রশ্ন নিয়ে সত্যিই উদ্বিগ্ন হওয়ার সময় আশা করি চলে এসেছে। কিছুদিন আগে আমি দেখেছিলাম একটি দৈনিক সংবাদপত্রে কলকাতায় বিভিন্ন বেসরকারি স্কুলে শিক্ষার খরচ নিয়ে একটি আর্টিকেল বেরিয়েছিল এবং সেই শিক্ষার খরচ দেখলে, সেই অঙ্ক দেখলে মানে চক্ষু চড়ক গাছ হওয়ার মতো উপায়। দিন দিন এই যে বিভিন্ন সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, কলকাতার ক্ষেত্রেও যদি আমরা দেখি বিভিন্ন সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে এবং বেসরকারি স্কুলে ন্যাচারালি স্টুডেন্ট সংখ্যা বাড়ছে এবং সেই সাথে সাথে বাড়ছে তাদের ফিস। এবং কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ফিস বাড়ানো একটি তিনি বক্তব্য রেখেছেন এবং তিনি বলেছেন যে এটাকে রেগুলেট করতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে সরকারি স্কুলগুলো বন্ধ হচ্ছে কেন, তার দায় কার? এটা কি সরকারের উচিত নয় যে শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে তাদের এই পদক্ষেপটা নেওয়া? কে কোথায় কার বিরুদ্ধে কি বললো, পাকিস্তানে কি হচ্ছে, bangladesh এ কি হচ্ছে, তার থেকেও কি বেশি উচিত নয় যে পশ্চিমবঙ্গে আমাদের রাজ্যের শিক্ষার যা হাল সেটাকে আবার সেই বেহাল দশাকে আবার শুধরে নিয়ে তার আগের যে হাল ছিল সেই হালে ফিরিয়ে আনা? আমরা এটা জানি যে যে কোনো জাতিকে ভাঙতে হলে সবার আগে যেটাকে আঘাত করতে হয় সেটা হচ্ছে তার শিক্ষা। আমার মনে হয় যে বাঙালি তারা যতটুকু এগিয়েছিল তারা কিন্তু আবার ব্যাকওয়ার্ডে চলছে এবং তার জন্য কে দায়ী তা আমার থেকে বেশি হয়তো আপনারাই জানেন। আজকের ভিডিও আর বেশি দীর্ঘায়িত করছি না, শুধুমাত্র কয়েকটা প্রশ্ন দিয়ে ভিডিও শেষ করছি যে দিন দিন এই যে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা, নতুন প্রজন্ম, তারা হয় পরিযায়ী শ্রমিক হচ্ছে, নয় তাদের বিয়ে হয়ে যাচ্ছে, যেখানে কন্যাশ্রী রূপশ্রীর মতন বিভিন্ন প্রকল্প তাদেরকে স্কুলে টিকিয়ে রাখতে পারছে না, কারণ শিক্ষক নেই। কারণ কলেজের শিক্ষকরা আজকে অলমোস্ট দিনমজুরে পরিণত হয়েছে। নেট সেট পাশ করা শিক্ষকরা, ইভেন পিএইচডি করা শিক্ষকরা পার ক্লাস 200-300, খুব বরাত খুব ভালো হলে 500 টাকা পার ক্লাস বেসিসে কাজ করছেন এবং সেই কাজের কোনো নিশ্চয়তা নেই। কারণ সরকারের তরফ থেকে বিভিন্ন কলেজে গেস্ট টিচার রাখার ক্ষেত্রে এমবার্গো রয়েছে, অর্থাৎ বিধিনিষেধ রয়েছে যে গেস্ট টিচার রাখা যাবে না। তবুও বেশ কয়েকটি কলেজ তারা গেস্ট টিচার রাখছে, কারণ নইলে ডিপার্টমেন্ট চালানো যাচ্ছে না।
এবং সেই পুরো ফান্ডটা যাচ্ছে কলেজ ফান্ড থেকে, সুতরাং সেখানে বেশি টাকা তারা অ্যালটও করতে পারছে না। অর্থাৎ শিক্ষিত প্রজন্ম, তাদের ভবিষ্যৎ কী পশ্চিমবঙ্গে? এবং এমনটা যদি চলতে থাকে, সেই যে একদম স্বাধীনতা পরবর্তী সময়ে যেরকম অবস্থা ছিল স্কুল শিক্ষক বা কলেজ শিক্ষকদের, আবার কি সেরকম অবস্থা ফিরে আসতে চলেছে পশ্চিমবঙ্গে? তাহলে আমাদের নতুন প্রজন্ম কজন এই শিক্ষকতা লাইনে আসবে এবং যারা আসবে তারা কিভাবে সার্ভাইভ করবে, এবং যদি শিক্ষকই না থাকে তাহলে শিক্ষার্থীদের কী হবে, সেই প্রশ্ন কিন্তু রয়ে যাচ্ছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমার মনে হয় এই বিষয়টি নিয়ে সত্যি চিন্তার কারণ রয়েছে, কারণ পশ্চিমবঙ্গের প্রত্যেকেই আমরা যারা রয়েছি, যারা পশ্চিমবঙ্গবাসী, যারা শুধুমাত্র যে কর্মক্ষেত্রে এখানে অবস্থা খারাপ তা নয়, শিক্ষাক্ষেত্রেও কিন্তু অবস্থা খারাপ। যদি শিক্ষাই না পায় তাহলে একটি জাতি, তাহলে তারা পরবর্তীকালে কাজ করবে কিভাবে? এবং কোথাও গিয়ে সরকারের কি এটা, মানে আমরা জানি যারা পড়াশোনা না শিখলে প্রশ্ন করা ভুলে যায় মানুষ, হীরক রাজার দেশে আমাদেরকে বলা হয়েছিল, তো সেইটাই কি কোথাও গিয়ে ইমপ্লিমেন্ট করা হচ্ছে? একটা জাতি শিরদাঁড়া ভাঙার জন্য যেটা প্রয়োজন, যে যারা পড়াশোনা শিখবে না অর্থাৎ প্রশ্ন করতে পারবে না, যা তাকে বোঝানো হবে, যা তাকে গেলানো হবে, সে সেটাই গিলে, সেটাই বুঝে অন্ধের মতো এগিয়ে চলবে। কোথাও গিয়ে কি পশ্চিমবঙ্গ আবার পেছন দিকে চলা শুরু করেছে? প্রশ্ন থাকলো, উত্তর আপনারা দেবেন, আপনারা নিশ্চয় চিন্তা করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, নমস্কার।